সুপ্রভাত, আমি পিয়ালি আর Bong Ghorkonna-র একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ওয়েদারটা ছিল এরকম, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে আগের দিন রাত থেকে। তো ভাবছি পিকুকে আজকে স্কুলে পাঠাবো কি পাঠাবো না, কারণ তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখেছো দেখেছো যে গতকাল ও মানে বৃষ্টিতে প্রায় ভিজে ভিজেই স্কুলে গেছে। ভিজে ভিজে মানে রেনকোট থাকলেও তবু মুখটা, তারপরে হাত ফাতগুলো তো এগুলো তো ভিজেই যায়। তো তাই ভাবছি পাঠাবো কি না। তো চলো, ততক্ষণে ও ঘুমোচ্ছে আর আমি ওর টিফিনটা রেডি করে নিই। টিফিনটা রেডি করার পরে আমি ওকে স্কুলের জন্য ডাকবো আর কি। তো আজকে বানাচ্ছি আমি এগ মেয়োনিজ চিজ দিয়ে স্যান্ডউইচ। আর অবশ্যই এটা ব্রাউন ব্রেড দিয়েই আমি বানাচ্ছি, কারণ যেহেতু পিকু খাবে বলে ওই জন্য ব্রাউন ব্রেড দিয়েই বানাচ্ছি। আর আমরা যদি খাই তখন আমি ওই যেটা বেকারির পাওয়া যায় হোয়াইট যে রুটিটা পিস পিস, ওটা দিয়েই আমি বানিয়ে নিই। আর যেহেতু পিকু খাবে ওই জন্য ব্রাউন ব্রেডটা আমি চেষ্টা করি করার। তো এই হেলদি ব্রেকফাস্টটা, স্যান্ডউইচটা তোমরা কিন্তু তোমাদের বাচ্চাকেও দিতে পারো, তোমরাও টেস্ট করে দেখতে পারো কেমন। সেরকম কিছুই আমি দিইনি। ফার্স্টে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর সেটাকে আমি গ্রেট করে নিয়েছি ভালো করে। আর তারপরে একটা চিজ কিউব সেটাকেও গ্রেট করে নিয়েছি। একটাও দিতে পারো, দুটোও দিতে পারো, যতটা চিজ ভালো মানে বেশি হবে আর কি, তত জিনিসটা আরও টেস্টি লাগবে। আর এদিকে আমি একটু ব্ল্যাক পেপার সল্ট দিয়ে দিয়েছি, সরি ব্ল্যাক পেপার না, এটা গোলমরিচের গুঁড়ো এভারেস্টের, তো সেটাই আমি দিয়েছি। তোমরা যে কোনো কোম্পানিরই দিতে পারো। আর তারপরে দিয়েছি একটু বেশি করে মেয়োনিজ। আর নুনটা কিন্তু এর মধ্যে দেবে না, আমি দিই না নুনটা, কারণ মেয়োনিজটায় যেহেতু অলরেডি নুন থাকে সেহেতু আর দেওয়ার দরকার পড়ে না। তো মেয়োনিজটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে একটা এরকম ঠিক কনসিস্টেন্সি আনতে হবে আর কি। তো এটাকে না ভালো করে মিক্স করে তারপরে আমি এটাকে ব্রেডের ওপরে স্প্রেড করে দেবো। আগে আমি রুটিটাকে ভালো করে শুকনো খোলায় একটু সেঁকে নিচ্ছি। আমার মা বলে রুটিটা নাকি সেঁকে দিলে বাচ্চাদের নাকি গ্যাস অম্বল এগুলো হয় না, তো আমি যার জন্য একটু সেঁকে নিচ্ছি। আর তারপরে এটাকে আমি ভালো করে স্প্রেড করে দেব। তারপরে একটুখানি তার উপরে বাটার ব্রাশ করে প্যানে একটুখানি এপিট ওপিট করে নিলেই রেডি আমাদের এগ চিজ স্যান্ডউইচ। আর তারপরে এটাকে পিস করে কেটে পিকুকে দিয়ে দেবো। পিকুর তো এটা প্রচণ্ড পছন্দের, কারণ এই স্যান্ডউইচটা খেতেও খুবই ভালোবাসে। আর যেহেতু ঝালটাও বেশি থাকে না, টেস্টি হয়, ও মেয়োনিজ থাকে এর মধ্যে, চিজি থাকে ব্যাপারটা। আর তুমি যখন প্যানের মধ্যে এটাকে হালকা মানে লো ফ্লেম করে যখন প্যানের মধ্যে সেঁকবে স্যান্ডউইচটা, তখন না ভেতরে চিজগুলো গলে গিয়ে বেশ একটা খুব সুন্দর একটা টেক্সচার চলে আসে ভেতরে। তো যাই হোক, যেটা বাচ্চারা খুবই পছন্দ করে। দেখো বাটারটা কিন্তু আমি একদম অল্প করে নিয়ে উপরে স্প্রেড করে দিচ্ছি। এইভাবে আমি একটুখানি প্যানের ওপরে এপিট ওপিট করে নিয়ে পিস পিস করে কেটে দেবো, যেভাবে আর কি ট্রায়াঙ্গেল করে কাটে। তো তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণ বানাতে থাকি। এটা হয়ে গেলেই আমি যাব পিকুকে ডাকতে, ওকে রেডি করতে হবে। দাঁড়াও, মেসেজ এসছে একটা স্কুল থেকে, দেখে নিই একটু কি বলছে। ও, আজকে না এই ব্যাড ওয়েদারের জন্য আজকের ক্লাসটা সাসপেন্ড করেছে আর কি। যাক, ভালোই হলো, তাহলে পিকুকে তাহলে এখন ডাকবো না, ও ঘুমাক আর একটু। এমনি সময় তো ঘুমোতে পারে না, কারণ ওর শনিবারটাই যা সময় পায়, কিন্তু ওদের মাঝখানেও শনিবার করেও ক্লাস হয়েছে স্কুলে, যার জন্য শনিবারটাও ঘুমোতে পারেনি। আর রবিবারটা তো ধরো ওর নিঃশ্বাস ফেলারই সময় থাকে না, সকালে থাকে তোমার ড্রয়িং, তাড়াতাড়ি উঠে চলে যেতে হয়, আর রাত্রেবেলা মানে সন্ধেবেলায় আর কি ওর ডান্স থাকে, তাই জন্য রবিবারটা একদমই ওর সময় হয় না। শনিবারটাই যা একটুখানি সময় পেত। তো যাই হোক, পরে ওকে ডাকবো, ঘুমোক। সত্যি এখনকার বাচ্চাদের কত চাপ, আর ভালো লাগে না। সন্ধেবেলায় আমি পড়াতে বসেছি, আর পিকুকে বললাম, যেহেতু আজকে আমার একটা স্টুডেন্ট আসেনি, ওকে বললাম এখানে বসে আমার কাছে পড়ে নে। তারপর বাবা বলল চা খাবে, চলো ওর বাবাকে একটু চা করে দিই। আর তোমাদেরকে বলছিলাম না যে রাত্রেবেলা মনে হচ্ছে আমাকে অন্য কিছুই রান্না করতে হবে। ওর পাপা আর তার ছেলের আবদার, তারা রোল খাবে আজকে বাড়িতে, এগ রোল। তো চাটা আগে দিয়ে দিই, ওর বাবা খেতে থাক, আর আমি এদিকে রেডি করতে থাকি রাতের ডিনারের। বেশিক্ষণ লাগবে না যদিও। চলো চাটা দিয়ে আসি ওর পাপাকে, ওর পাপা খেতে থাক, আর তারপরে আমি এদিকে রেডি করব। আর তোমরা কিন্তু স্যান্ডউইচটা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে কেমন লাগলো টেস্টটা। আর এদিকে ওর পাপাকে চাটা দিয়ে দিলাম। তারপরে রাতেরটাও তো জোগাড় করতে হবে, কারণ কালকে স্কুল আছে, আবার অফিসও আছে, তাড়াতাড়ি উঠতে হবে, তাড়াতাড়ি খেয়ে শোয়ালে তবে তো ঘুমাবে, তাড়াতাড়ি উঠতে পারবে। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।